ঘ্রাণ বেরিয়েছে। মজা হয়েছে রাফি?
জি ভাবি।
চটপটি আসলে এমনই একটা খাবার যেটা দেখলে খেতে ইচ্ছেই হয়, তাই না? আর আমি সবসময় আমার নিজের বানানো চটপটি তো খাই, আর দোকানে গেলে হয়তো একটু খাওয়া হয়। কারো বাসায় যে চটপটি এরকম খাওয়া হয় না, শুধু আমার বাবার বাসায় একটু খাওয়া হয়েছিল, মানে বাংলাদেশে আসার পর এটাই বলছি। আর ঈদে কোরবানিতে তো খাওয়া হয়, যেমন নানার বাসায় গিয়েছিলাম ঈদে না কোরবানিতে, তখন খেয়েছিলাম এইভাবে। কিন্তু আজকে বেশ অনেক দিন পর চটপটি খাচ্ছি, আর সেটা খাচ্ছি আমাদের চাচা তার বাসায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চটপটি পছন্দ মোটামুটি কম বেশি অনেকেই, মানে বেশিরভাগ মানুষ করে, তবে কিছু মানুষ ভয়ে খায় না। যাদের গ্যাসের প্রবলেম থাকে তারা খেতে চায় না, অ্যাসিড, সোজা কথা যাদের অ্যাসিড থাকে তারা খেতে চায় না, এসব সমস্যার কারণে অনেকে খেতে চায় না। কিন্তু চটপটি এমন একটা খাবার, মানে এটা হচ্ছে মানে হেলদি একটা খাবার, ঠিক আছে? এটার ভিতরে দেখো কোনো এমন কিছু তেল নাই, এমন কিছু ব্যবহার করা হয় না যেটা ক্ষতি করে। শুধু ফুচকাটা যদি দেয়া হয় তখন ওইটা যে একটু তেল দিয়ে ভাজা হয়, তাতেও এমন প্রবলেম হয় না। আশা করি মজার একটা খাবার। তো আজকে আমরা চটপটি খাচ্ছি, আমাদের স্যারের বাসায় এসেছি। তো তার ছেলে বউ মিশু খুব সুন্দর করে চটপটি রান্না করেছে। তো সবসময় নিজেরটাই নিজে ট্রাই করি, কারো বাসায় গেলে চটপটি বেশি একটা খাওয়া হয় না, যার জন্য কারটা কেমন সেটাও জানা হয় না। তো আজকে কিন্তু আমি অনেক শখ করেই খাচ্ছি। আর যেহেতু এখন বাজে প্রায় 7টার কাছাকাছি, তো ভাবলাম এটাকেই ডিনার হিসেবে চালিয়ে দিই, রাতে আর কিছু খাবো না। সেজন্য এক বাটি ভরপুর নিয়েছি, আসিফ আব্বুকেও দিলাম। তারপরে হচ্ছে যে ওরা হচ্ছে আমার দেবর, দুই দেবর, একটা আমার আসিফের বয়সী আর একটা আবার ওর থেকে একটু বড়, তো মিশুর হাজবেন্ড যেটা ওইটা, তো ওরাও খাবে। তো আমি সবারটাই রেডি করেছি। মিশু আবার বেবি নিয়ে বিজি, সব কিছু রেডি করে এখানে রেখে ও ওর বেবিকে কোলে নিয়েছে, আর আমি এদিকে বানাচ্ছি। সব দিয়েছি, পর বলি কি কি জানি একটা মিসিং, তখন বলে ভাবি তেঁতুলের টক দেন নাই। পরে তেঁতুলের টক নিলাম, তারপরে খাচ্ছিলাম, আমার কাছে অনেক ভালো লাগছিল। সবসময় নিজের হাতের খাবার খেতে খেতে একদম অনীহা চলে আসে, মনে হয় যেন কারোর হাতে খাবার একটু মজা করে খেতে পারি। মজা হয়েছে রাফি?
জি ভাবি।
খুব মজা হয়েছে। মিশু খুব গুণী মেয়ে।
এই রাব্বি, আয়।
হ্যাঁ।
তুমি খাবা? কাবেছে।
আমি যদি কবে একদিন চটপটি খেয়েছিলাম, এরপর আর বাইরে আমি চটপটি খাই।
আমি মনে হয় অগবাসায় জীবনে প্রথম চটপটি খাইলাম,
হ্যাঁ, না ওদের বাসা তো একবার ঈদে খাইছি।
মিশুরাতেই খাইছি এই জীবনে প্রথম।
না চাষিরা তো একবার ঈদে করছিল না চটপটি।
আমি চাষির হাতে খাইনি, চাষির হাতে কাবাব খাইছি।
হুম।
হুম
ঈদের সময় আসছে।
হ্যাঁ, কিন্তু মুক্তা, তুমি তো কাবাব খাইছো, আমি কিন্তু আবার কাবাব পাইনি।
হুম হুম আমি খাইছি কাবাব। হুম, আজকে কাবাব খাইনি, 20 বছর আগে খাইছি। হুম
20 বছর বেশি, 20 বছর খুব অল্প সময়।
হুম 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 22-23 বছর এটা।
এক্সাম শেষ করিয়ে এসে আসবে দাদার সাথে দেখা করতে আফিফ।
আফিফ কিন্তু আমার খুব ইচ্ছা ছিল যে ক্লাস মানে পরীক্ষা।
হুম। পরীক্ষা।
অত ফাইনাল পরীক্ষা।
হুম,
ফাইনাল সবাই, সব স্কুলে ফাইনাল পরীক্ষা।
এই একটু ওইটা দাও দিই।
আজকে তো সারা শহরে আন্দোলন হয়েছে, একটা ছেলে মারা গেছে।
সব জায়গায়।
হ্যাঁ, ওই যে কালকে ইয়ে
কোথায় কোথায়?
আফিফ ক্লাসেরই মনে হয়।
আর্মির গাড়িতে।
ওমা কি বলে, আরে নে নিলাম নিলাম।
ওই যে স্টেডিয়ামে আছে কি খেলাধুলা করে।
তো আমরা স্যারের বাসা থেকে বের হয়ে বাসায় যাচ্ছি। তো যাওয়ার সময় আমি বললাম আসিফের আব্বুকে যে কয়টা পিঠে নিয়ে যাব, ভিজাবো খাওয়ার জন্য। এখন পিঠা কিনে ভেজালে সুবিধা যেটা হয়, বানানোর আর দরকার হয় না। আর পিঠাগুলো যেখান থেকে নেবো ওইখানে পিঠা যেমন ওরা খুব ভালোভাবে তৈরি করে, জায়গাটাও নিট অ্যান্ড ক্লিন, এবং ওরা মানে ওদের পিঠা খুব সুন্দর হয়, অনেক ফুলা হয়, ভেজালে একদম মোটা মোটা বড় বড় হয়ে যায় পিঠাগুলো, খেতেও বেশ মজা লাগে। সেজন্য এদিক থেকেই যাচ্ছি, এটাকে সিএনবি রোড বলে, সেখান থেকেই যাচ্ছি। এরপরে এখানে আসার পরে দেখলাম গুড়ও আছে, ভালো তো গুড়টাও নিয়ে নিচ্ছি। একদম ঘ্রাণ বের হচ্ছিলো গুড় থেকে। পুরো আমি বুঝেছি যে একদম যে পুরো পিওর সেটা না, একটু চিনি মিক্স আছে, কিন্তু তারপর অনেক ঘ্রাণ ছিল। আর যে এখান থেকে ভাপা পিঠা, তারপরে হচ্ছে চিতই পিঠা ভেজে ভেজে নিচ্ছি আমি গরম গরম। আমি বলেছি যা যেগুলো তুলে রেখেছো সেগুলো আমাকে দিবা না, একদম গরম গরম ভেজে দাও, আমি দাঁড়িয়ে থাকি কিছুক্ষণ, সমস্যা নেই। তো আমাকেই দিচ্ছিলো। আর কয়েকটা লোক খাচ্ছিলো, তারও কয়েকটা লোক আসলো, তো বলে যে লোকগুলো অনেক ভালো ছিল, বলে যে না আপাকে আগে দিয়ে নেন। তো এই জন্য আমি নিয়ে নিচ্ছি আমারগুলো। আর এর আগে যে আমি ভিডিওতে বলেছিলাম একটা কথা যে আমি 10 বছর যাবৎ চিনি খাই না, এই কথায় যারা মনে কষ্ট পেয়ে, মানে কষ্ট না তো, যারা এটা নিয়ে মাইন্ড করেছেন যে এটা কেমন কথা বলেন, আপনি তো পিঠা বানান, আপনি তো কেক বানান, অলরেডি এক ভিউয়ার্স আমাকে বলেছে এরকমের। আসলে কি, আমরা যখন কথা বলতে যাই তখন দেখা যায় আমরা পুরোটা ডিটেলসে না বললে অনেকে বুঝতে পারে না যে কি বলছি। আমি আসলে মিন করেছিলাম যে আমি 10 বছর চায়ে চিনি খাই না। এখন খাই না বলতে যে একদম 10 বছর টোটালি খাই না এরকম জিনিসটা না, জিনিসটা হচ্ছে খাই না। এখন আমি একটা বাসায় গেলাম, হুট করে না জেনে তারা আমাকে চা দিল, চিনি ছিল, সেটা তো আমি খেয়ে ফেলি, তাই না? কিন্তু তারপরে মনে করো অনেক সময় দেখা যায় শরীরটা একটু কাঁপে, কেমন কেমন জানি লাগে, তখন দেখা যায় চা তৈরি করছি, একটু হালকা চিনি দিয়ে দিই, ওভাবে করে তো আমরা করি। কিন্তু ওটা তো ডিটেলসে বলতে গেলে তো ভিডিও অনেক বড় হয়ে যায়।
তার জন্য দেখা যায় শর্টকাটের ভিতরে সারার চেষ্টা করি। সেখানে যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও সবাই, কিন্তু সত্যি কথাই বলার চেষ্টা করি। যেটা সত্য কথা সেটা সত্য কথাই। ওই জন্যই বলছি যে আমি খাই না। চিন্তা করলাম আমার ভিউয়ার্স এটা নিয়ে দু একজনে বললো আমাকে যে আপনি খান না, তাহলে আপনি তো কেক খান, আপনি এটা খান সেটা খান, তখন কিভাবে খান? তো আমি চিন্তা করলাম এটা আসলে একটু ক্লিয়ার করে দেয়া দরকার। অনেক সময় দেখা যায় আসলে টেনে টেনে যদি ভিডিও কেউ দেখে বা ফুল ভিডিও না দেখে, তখন অল্প দেখে বিশ্বাসের একটা ব্যাপার স্যাপার থাকে, ওখান থেকে দেখা যায় অনেক সময় অনেক কমেন্ট চলে আসে। সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আমি আসলেই কোনো সুগারের আইটেম খেতে চাই না বা খাই না, কিন্তু কেউ জোর করে দিলে তখন দেখা যায় অনেক সময় অনেক জোর করলে না নিয়ে পারা যায় না, তো চেষ্টা করি না খাওয়ার। তো আর একটা ভিউয়ার্স আমাকে বলেছ যে আপনাকে কি আমি কোনো খারাপ কথা বলেছি? আপনাকে শুধু বলেছিলাম যে সুগারটা আপনার টেস্ট করতে, যেহেতু আপনার আব্বা আম্মার সুগার আছে। তাকে আমি অলরেডি কমেন্ট লিখে দিয়েছি, আমি জানি না কমেন্ট সে পড়বে কি না, তাই সে যদি আবার ভিডিওটা দেখে, যদিও সে আমাকে এখন অপছন্দ করে ওই কথাটা বলার জন্য, যদি ভিডিও দেখে তাহলে সে বুঝতে পারবে ব্যাপারটা যে আমার আব্বু আম্মুর কোনো ডায়াবেটিস নাই। তো এই ব্যাপারটা, কারণ সে কোথার থেকে যে জানলো যে আমার আব্বু আম্মুর ডায়াবেটিস আছে, এটা যদি আবার তাকে বলতে যাই তখন সে আবার আর একটা কমেন্ট আমাকে করবে। তো যেটা সত্য সেটা সত্য, এই কথাই আমি জীবনে কোনোদিন বলিও নাই আমার আব্বু আম্মুর ডায়াবেটিস, যেহেতু আমার আব্বু আম্মুর ডায়াবেটিস নাই, প্রেশার আছে, প্রেশার আছে আমার মায়ের, আব্বার প্রেশারটাও নাই। তো যার কারণে আমি অনেক সময় না নিজেই হতভম্ব হয়ে যাই যে আমার অনেক খবর যেটা আমি জানি না, কিন্তু ভিউয়ার্সরা কীভাবে জানে যে আমার আব্বু আম্মুর ডায়াবেটিস আছে, কিন্তু আসলে তো তাদের ডায়াবেটিস নেই। আর আমার কথা কি, আমি মাঝে মাঝে চেক করি, করি না যে তা না, আমাদের সবারই মোটামুটি বাসায় কিন্তু একটা ডায়াবেটিস মাপার মেশিন থাকে, তাই না? তো আমি চেক করি, আমাদের বাসায় যেমন রিয়াদে ছিল, এখন নেই। এখন হচ্ছে আমি চেক করি স্যারের বাসায় গেলে, যেটা ওই আমাদের স্যার, তার একটা ফার্মাসি আছে, তারপর তার বাসায় সব কিছু থাকে, সে একজন কি জানি বলে ফার্মাসিস্ট, হ্যাঁ। তো যার জন্য দেখা যায় তার বাসায় গেলে আমি এগুলো করা হয় আমাদের। তো যাই হোক, আর এদিকে দেখো সকালবেলা পিঠাগুলো ফুলে উঠেছে। রাত্রে কিন্তু আমি দুধ আর সেই গুড় দিয়ে পিঠা ভিজিয়েছিলাম, যে গুড়টা আমি কালকে কিনেছি। এখন আমার রান্নাবান্নার পালা, চলে এসেছি আমি রান্নাবান্নার কাজে। পেঁয়াজ রসুন একটু ভেজে নিয়েছি কাঁচামরিচ সাথে। আমি লাল শাক রান্না করব পাঙাশ মাছ দিয়ে। তো এখানে হলুদের গুঁড়া দিয়ে দিলাম আর একটু মরিচের গুঁড়াও দিলাম। কোনো ধনিয়া জিরা গুঁড়া দেইনি বা আদা দেইনি, কিচ্ছু না। তোমরা শুধু দেখো কীভাবে সিম্পলভাবে এই রান্নাটা আমি করি। লবণ দিলাম স্বাদ মতো। সবার আগে আমি মাছগুলোকে একটু ভেজে নেব।
এটা হচ্ছে পাঙ্গাস। আর পাঙ্গাস মাছ যখনই আমি দেখাই মুখ থেকে এই কথাটা বলি, এটা হচ্ছে নদীর পাঙ্গাস। কেন বলি জানো? এই পাঙ্গাস নিয়ে যে কত কথা মানুষ বলে। কারণ আমার একটা কথা কি জানো, যেটা না সেটা যদি কেউ বলে তখন সেটার উত্তর আমার না দিয়ে আমি শান্তি পাই না, যে কেন মানে বলবে, মানে ভুলটা কেন বলবে, এটা হচ্ছে কথা। সেজন্য আমি চেষ্টা করি আগে ভাগেই সবটা বলে দিতে, যাতে এটা নিয়ে আর কোনো সমস্যা না হয়। বিশ্বাস করো, আসলে তোমাদের আমি ভালোবাসি দেখেই তোমাদের সাথে বলি বা তোমাদের সাথে আমি সব কিছু শেয়ার করি। কিন্তু ওই যে যে কোনো মানুষের যে সব যে ভালো হবে তা না, আবার সবাই যে তোমাকে পছন্দ করবে সেটাও না। আবার কিছু মানুষ আছে শুধু খোঁচা দেওয়ার জন্য মানুষের ভিডিও দেখতে আসে, যে একটা খোঁচা মেরে চলে যাব। এক এক মেন্টালিটির মানুষ। পৃথিবীর সবার যদি মেন্টালিটি একরকম হতো তাহলে পৃথিবীটা থাকতো একরকমের। যেহেতু হাজার মানুষের হাজার মেন্টালিটি, সেজন্য পৃথিবীটাও কিন্তু সেই রকমেরই। আর যে যেভাবে যা করে শান্তি পায়, কেউ কিছু বলে শান্তি পায়, কেউ চুপ থেকে শান্তি পায়, কেউ মানে এক এক মানুষ এক একভাবে শান্তি পায়। যাই হোক, এখন আমি এটাকে ঢেকে দিয়েছিলাম। এরপরে আমি বেশি করে ধনিয়া পাতা দেবো। এইটাই হচ্ছে কথা, যে আমি এখানে ধনিয়ার গুঁড়া জিরার গুঁড়া দেইনি, ধনিয়া পাতা দিয়েছি। কারণ এখন শীতের দিন, ধনিয়া পাতার ভিতরে এত স্মেল, এত ভালো লাগে যা বলার মতো না। আমার নানু রান্না করতো পুঁই শাক, সরি লাল শাক, জলপাই আর পুঁটি মাছ দিয়ে, ওটা অনেক মজা ছিল। আজকে কিন্তু আমি একটু জলপাই দিলে দিতে পারতাম, কিন্তু ভুলে গিয়েছিলাম। যাই হোক, এখন আমি রান্না করব হচ্ছে বাঁধাকপি ভাজি। শোনো, আমার বাসায় আমি অতিরিক্ত রান্না করি না, দুইটা দেখা যায় দুইটা আইটেম, অনেক সময় বেশি হলে তিনটা আইটেম। কারণ অনেক রান্না করলে দেখা অনেক যা খাওয়া হয় না, তখন দেখা যায় খাবারগুলো থেকে যায়, এই আর কি। তো এখন আমি বাঁধাকপিটা একটু ভাজি করব ডিম দিয়ে, আর এটাতেও ধনিয়া পাতা দিব, আর একটু নুডলসের মশলাটা দিয়ে দিলাম। বাচ্চারা খুব লাইক করে এইভাবে নুডলসের মশলা টশলা দিয়ে করলে ওরা একটু মজা করে ভাতটা খায়। যেহেতু শীতের দিন ভাত এমনিতেই তেমন একটা খেতে চায় না। তো ওই যে বললাম না একটা কথা, যে আসলে কথা তো অনেক বলি, অনেক সময় দেখা যায় অনেক কথা বলতে গেলে টাইম লাগে অনেক, ভিডিও অনেক বড় হয়ে যায়, যার জন্য শর্টকাটে বলতে যেয়ে অনেক কিছু মিসিং হয়ে যায়। ওই মিসিং জায়গাগুলো কিছু ভিউয়ার্স ধরে রাখে এবং সেটাকেই অ্যাপ্লাই করে ভিডিওর মাধ্যমে। তো এই জন্য এই কিছু কথা বলি মাঝে মাঝে তোমাদেরকে, যারা ভুল বোঝো তাদের জন্য, তাদের উদ্দেশ্যে। যাই হোক, আজকে দুপুরে আমরা খাবো হচ্ছে এই দুইটা দিয়ে, ভাত তো রান্না হয়েছে অলরেডি, আর এই আর কি। তো এরপরে দুপুরের খাবার দাবার হয়েছে, আমি আর ভিডিও করতে পারিনি। আফিফ যাচ্ছে হচ্ছে টিউশনে, আজকে আফিফের লাস্ট টিউশন। তো আফিফ তো টিউশনে রওনা দিয়ে দিল। এদিকে আমি এখন বসে বসে এক কাপ চা নিয়ে ভিডিওটা এডিট করব। ভিডিও এডিট করার সময় চা না হলে আমার একদম চলেই না। চাটা নিয়ে ভিডিও এডিট করতে আমার খুব ভালো লাগে। আর আমার ভিউয়ার্সরা যখন দেখে আমি চা খাই, তখন তারাও একটু চা বানায়, ওটাও আমার ভালো লাগে।
আমার হঠাৎ করে আব্বার কথা খুব সন্ধ্যায় মনে হচ্ছিল না মাগরিবে নামাজের সময়। তো আমি বলি কি, আসিফ আব্বু যাবে তার দোকানের ওইখানে, তো আমি বলি যে আমাকে নিয়ে যাও, আমাকে একটু নামিয়ে, তোমাকে আমি নামিয়ে দিই, তুমি চলে যাও ওখান থেকে আর একটা রিক্সায়, আর আমি আমাদের বাবার বাসায় যাই, কিছুক্ষণ থাকি, আব্বা আম্মার সাথে গল্প করি, আমার একটু ভাল লাগবে, সেজন্যই বাসার থেকে নামা। তো আমাদের যে বিল্ডিংয়ের কাজ কিন্তু চলছে, এই জন্য বিল্ডিংটার এই জায়গাটা একদম এলোমেলো, এই টাইলস টাইলস এগুলো বসিয়েছে। যাই হোক, আর একটা কথা বলছি, আমাকে সবাই সাপোর্ট করেছো, আমাকে ভালোবেসেছো, আমাকে অনেক ইয়া করেছো। আমার মানে সেদিনকে আমি ভিডিওতে যে বলেছি, হ্যাঁ আসলে বাংলাদেশে আসা উচিত ছিল আমাদের আরও অনেক আগে। অনেক আগে আসলে আমাদের আসলে লাইফটা অনেকখানি সেট হয়ে যেত, সেটেল হয়ে যেত, যেটা আসলে কিছু অসৎ খারাপ মানুষের জন্য হতে দেরি হচ্ছে এই আর কি। তো যাই হোক, আমাকে সবাই ভালোবেসেছো, সুন্দর সুন্দর কমেন্ট করেছো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিও তোমরা মন দিয়ে দেখো, সেজন্য আমার খুব ভালো লাগে। ওই ছেলেটার কাছে আজকেও এসেছি পিঠা নিতে। তো বাসায় যাব চিন্তা করলাম আব্বার জন্য একটু ভাপা পিঠা নিয়ে যাই, আব্বা ভাপা পিঠা খুব পছন্দ করে গুড়ের, আর কিছু চিতই পিঠা নেব, আম্মা আমি চা দিয়ে খাবো। তো দেখা গিয়েছে দুপুরে সবজি খেয়েছি, ভাত খাইনি, সবজি নিয়েছি, লাল শাক নিয়েছি, একটু মাছ নিয়েছি, তারপর খেয়েছি, কিন্তু ভাত খাইনি। তো সন্ধ্যায় কিন্তু বাসায় চাও খাইনি। তো ভাবলাম যে একটু চিতই পিঠা দিয়ে চা খাবো, এটাই হবে আমার রাতের খাবার। কারণ ওই যে আমি দুইবার বেশি খাই না, আর চিতই পিঠা খেতে বসলে দেখা যায় তিনটা খেয়ে ফেলবো, যার জন্য তিনটা চিতই পিঠা খাওয়া মানে রাতের ডিনার শেষ করা, এই আর কি। এরপরে এই যে বাসার দিকে যাচ্ছি, আর আমি আসার সময় অবশ্য আমার একটা কাজ আছে, আমার এইখানে আমার একটা ফ্রেন্ড আছে, এই সামনেই বাসা, ওর কাছে ওকে নিয়ে একটু ইয়াতে যাব, আমার ক্রিম, আমার হচ্ছে সিরাম, অনেক কিছু শেষ হয়েছে, এগুলো কিনবো। একবার চেয়েছিলাম অনলাইনে থেকে আনাবো, পরে ভাবলাম যে না থাকে, এখানে যেহেতু দোকান আছে আমি দোকান থেকেই যেয়ে নিয়ে আসি, তো একা যেতে ভালো লাগে না। তো ওই বান্ধবীকে বলবো, ও আমার বান্ধবী ছোটোবেলার, ওর দুইটা বাচ্চা, একটা ছেলেটা হচ্ছে আফিফের থেকে একটু ছোট, আর মেয়েটা একদম ছোট, 5-6 বছর বয়স। তো ওকে যে একটু ফোন দিয়ে বলবো আমি না ভুলে গিয়েছিলাম, পরে আসার সময় কল দিলাম যে তুই একটু জলদি রেডি হয়ে নিচে নাম, তো ওকে নিয়ে যাব। তো বাসায় এসে দরজা খুলে ঢুকলাম, একদম নিরিবিলি ঘর দরজা। তো আম্মা জোরে জোরে উপর থেকে বলছে যে বাসায় কেউ নেই, তোমার আব্বা আর আমি। আমার খুব খারাপ লাগতেছিল, মানে এখন যে আমি আসছি তার খুব ভালো লাগতেছে, সেইটাই বলতেছে। তো আসলেই যখন বাসাটা একদম খালি থাকে না তখন খুব খারাপ লাগে, আর ভাইয়ের কথা খুব মনে পড়ে। যাই হোক, আমি যাই আগে আমার বাপকে একটু দেখে নেই।
তো আব্বাকে দেখলাম, আব্বাকে একটু আদর টাদর করলাম, আব্বা শুয়ে আছে। তো আম্মা এদিকে দেখেই চায়ের পানি বসাইছে পিঠা দিয়ে খাবার। আম্মা বলে সে নাকি চা খেয়ে ফেলছে, বলে আমি তো চা খেয়ে ফেলছি, আমি খাবো না এখন, তুমি খাও। তো চাটা খেলাম একটু পিঠা দিয়ে। তারপরে আমার বান্ধবীকে অনেক ঝামেলা করে বাসার থেকে আনছি, ওর ছেলের আবার টিচার আসবে, এই জন্য একটু লেটও হয়েছে। এরপরে এসে এই যে দেখো টুইন্স বাটারফ্লাই, এই সামনে একটা দোকান আছে, ওখান থেকে আমি কিছু প্রোডাক্ট কিনলাম আমার, পরে এক সময় দেখাবো, ঠিক আছে, কী কী প্রোডাক্ট। ভিটামিন সি একটা ক্রিম কিনেছি দিনের জন্য। দিনে আমি অবশ্য ভিটামিন সি ক্রিম ইউজ করি, আমি আগেও বলেছি, ভিটামিন ডি ক্রিমও ইউজ করি, এখন আমি ভিটামিন সিটা করি। তো এই আর কি, আরও কিছু টুকটাক জিনিস কিনলাম, এখন বাসা যাচ্ছি। আর এটা হচ্ছে আমার বান্ধবী আর ওর মেয়ে এটা, তো সে চকলেট খাচ্ছে আর আমরা বাসায় যাচ্ছি। জানি না আজকে ভিডিও সবার কেমন লেগেছে, ভালো লাগলে আমার চ্যানেলের সাথে থাকবে, আমাকে সাপোর্ট করবে যে কয়দিন আমি ভিডিও করি ইনশাল্লাহ। তো সবার সাথে আবার দেখা হবে নেক্সট টাইম ইনশাল্লাহ। মা সালামা।